প্রজাপতি প্রকৃতির রঙিন উড়ন্ত রত্ন। প্রজাপতি প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি, যার সৌন্দর্য ও নান্দনিকতা মানুষকে সহজেই মুগ্ধ করে। এর রঙিন ডানা, মৃদু উড়ান এবং নাচের মতো চলন প্রকৃতির অলঙ্কার হিসেবে বিবেচিত হয়। প্রজাপতি শুধু সৌন্দর্যের প্রতীকই নয়, এটি প্রকৃতির ভারসাম্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ক্ষুদ্র প্রাণীটি প্রকৃতির এক অনবদ্য রহস্য, যা আমাদের চোখে ধরা দেয় জীবনের নানান দিক। প্রজাপতির জীবনচক্র। প্রজাপতির জীবনচক্র অত্যন্ত চমকপ্রদ এবং জটিল। এটি চারটি ধাপে সম্পন্ন হয়: ডিম, শুককীট, মুখকীট এবং প্রজাপতি। প্রথমে স্ত্রী প্রজাপতি পাতার নিচে বা গাছের ডালে ডিম পাড়ে। ডিম ফুটে শুককীট বের হয়, যাকে আমরা সাধারণত ক্যাটারপিলার বা শুয়োপোকা বলে জানি। শুককীটটি দ্রুত বড় হয় এবং প্রচুর পরিমাণে পাতা খেয়ে নিজের শক্তি সঞ্চয় করে। এরপর এটি মুখকীট বা পিউপা পর্যায়ে প্রবেশ করে। এই সময়ে এটি একটি রেশমের মতো আবরণে নিজেকে মুড়ে ফেলে এবং ভিতরে ধীরে ধীরে রূপান্তরিত হতে থাকে। শেষ পর্যায়ে এটি একটি পূর্ণাঙ্গ প্রজাপতি হিসেবে আবির্ভূত হয়। প্রজাপতির বৈচিত্র্য। বিশ্বে প্রজাপতির প্রায় বিশ হাজার প্রজাতি রয়েছে। এর মধ্যে বাংলাদেশে প্রায় পাঁচশত প্রজাতির প্রজাপতি দেখা যায়। প্রজাপতির ডানার রং, আকার এবং নকশা প্রজাতিভেদে ভিন্ন হয়। কিছু প্রজাপতির ডানা উজ্জ্বল নীল, হলুদ বা কমলা রঙের হয়, আবার কিছু প্রজাপতির ডানায় জটিল নকশা থাকে যা তাদের শত্রুদের থেকে রক্ষা করতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, মনোজ প্রজাপতির ডানার রং উজ্জ্বল কমলা এবং কালো, যা শিকারীদের জন্য সতর্ক সংকেত হিসেবে কাজ করে। প্রজাপতির পরিবেশগত গুরুত্ব। প্রজাপতি প্রকৃতির ভারসাম্য রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি পরাগায়নের মাধ্যমে উদ্ভিদের বংশবিস্তারে সাহায্য করে। যখন প্রজাপতি ফুল থেকে ফুলে ঘুরে মধু খায়, তখন তার শরীরে পরাগ লেগে যায়, যা এক ফুল থেকে অন্য ফুলে স্থানান্তরিত হয়। এই প্রক্রিয়ায় উদ্ভিদের বীজ উৎপাদন ও বংশবিস্তার সম্ভব হয়। এছাড়া প্রজাপতি খাদ্য শৃঙ্খলেরও একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি পাখি, ব্যাঙ এবং অন্যান্য প্রাণীর খাদ্য হিসেবে ব্যবহৃত হয়।
প্রজাপতি সংরক্ষণের প্রয়োজনীয়তা। বর্তমানে প্রজাপতির সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। এর প্রধান কারণ হল বন উজাড়, কীটনাশকের ব্যবহার এবং জলবায়ু পরিবর্তন। প্রজাপতির আবাসস্থল ধ্বংস হওয়ায় এবং তাদের খাদ্য উৎস কমে যাওয়ায় তাদের বেঁচে থাকা কঠিন হয়ে পড়ছে। প্রজাপতি সংরক্ষণের জন্য আমাদের বনভূমি রক্ষা, কীটনাশকের ব্যবহার কমানো এবং প্রজাপতির বাসস্থান তৈরি করা প্রয়োজন। উদ্যানে ফুলের গাছ লাগানো এবং প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণের মাধ্যমে আমরা প্রজাপতির সংখ্যা বাড়াতে পারি। প্রজাপতির সাংস্কৃতিক গুরুত্ব। প্রজাপতি শুধু প্রকৃতিরই অংশ নয়, এটি মানুষের সংস্কৃতি ও সাহিত্যেও বিশেষ স্থান দখল করে আছে। বিভিন্ন সংস্কৃতিতে প্রজাপতিকে স্বাধীনতা, পরিবর্তন এবং আত্মার প্রতীক হিসেবে দেখা হয়। কবিতা, গল্প এবং শিল্পকলায় প্রজাপতির উপস্থিতি আমাদের মনে করে দেয় জীবনের ক্ষণস্থায়ী সৌন্দর্য এবং পরিবর্তনের অপরিহার্যতা। উপসংহার। প্রজাপতি প্রকৃতির এক অনন্য সৃষ্টি, যা আমাদের চোখে ধরে দেয় জীবনের নানান রং। এর সৌন্দর্য এবং পরিবেশগত গুরুত্ব আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির প্রতি আমাদের দায়িত্বের কথা। প্রজাপতি সংরক্ষণের মাধ্যমে আমরা শুধু এই ক্ষুদ্র প্রাণীকেই রক্ষা করব না, বরং প্রকৃতির ভারসাম্য ও সৌন্দর্যকেও বাঁচিয়ে রাখব। আসুন আমরা সবাই মিলে প্রজাপতির জন্য একটি নিরাপদ ও সুন্দর পৃথিবী গড়ে তুলি।